বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্যান্ডেলের ভেতরের দিকে ঢুকছি আমরা। অনবদ্য বাঁশ কাঠের অনবদ্য ইনস্টলেশন করেছে মণ্ডপ জুড়ে দুদিক বরাবর, এবং পাতা দেখা যাচ্ছে, শুকনো পাতা। কাঠের অনবদ্য ব্যবহারে এভাবে দুদিকে গাছ সাজানো হয়েছে এবং মণ্ডপের স্ট্রাকচার তৈরি করানো হয়েছে। ক্রমশ মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করছি আমরা। বহু দেব দেবীর মূর্তি বানানো হয়েছে কাঠের ব্যবহার দিয়েই। এভাবেই বহু পুরস্কার সজ্জিত হয়ে আছে এবং বহু দেবদেবীর মূর্তি অতিক্রম করে আমরা ক্রমশ মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম, যেখানে দেবী মূর্তি অধিষ্ঠাপিত হচ্ছে। দেখুন অসাধারণ দেবী প্রতিমা এবং উপরের সৌন্দর্যটা দেখুন চোখে পড়ার মতো। ভেতরেও বহু গাছের চিত্র অঙ্কন করা হয়েছে। এভাবেই আমরা ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে এলাম।